আর জি কর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় রাজাবাজার সায়েন্স কলেজের অধ্যাপক গবেষকরা।
কর্মী এবং যারা আছেন, আপনারা সবাই জানেন যে আমাদের আজকে ক্লাস ল্যাবরেটরি ছেড়ে কেন রাস্তায় নামতে হলো। সমাজের অধঃপতন এই জায়গায় যে আমাদেরকে বাধ্য করেছে সমস্ত কিছু কাজকর্ম ছেড়ে রাস্তার দখল নিতে। রেল যখন লাইন থেকে চলে যায়।
আর জি কর কাণ্ডের প্রতিবাদে ফুঁসছে গোটা বাংলা। ঘটনার প্রতিবাদ জানিয়ে পথে নেমেছেন হাসপাতালের চিকিৎসকদের পাশাপাশি স্কুল কলেজের শিক্ষক ও পড়ুয়ারা। বুধবার বেলায় কলকাতার রাজাবাজার সায়েন্স কলেজের অধ্যাপক, গবেষক, ছাত্র ও শিক্ষাকর্মীরাও রাস্তায় নামেন। নিহতের পরিবার যাতে সুবিচার পায় তার দাবিতে এদিন রাজাবাজার সায়েন্স কলেজের অধ্যাপক গবেষকরা মিছিল করেন। রাজাবাজার থেকে সুকিয়া স্ট্রিট পর্যন্ত এই প্রতিবাদ মিছিল করা হয়। মিছিল শেষে বিক্ষোভকারীরা রাজ্য সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকারের যিনি প্রধান তিনি আবার স্বাস্থ্য ও পুলিশ দপ্তরের প্রধান। তিনি নিজেও একজন মহিলা। একজনকে খাড়া করে বাকি অপরাধীদের আড়াল করার চেষ্টা চলছে। প্রত্যেক ঘটনার পর সবার আগে ঘটনায় অভিযুক্তদের আড়াল করতে রক্ষকের ভূমিকা নিচ্ছেন সরকারের প্রধান। এটা মেনে নেওয়া যায় না।
আমরা আজকে নামতে বাধ্য হচ্ছি এই কারণে, সরকারের ভূমিকা এই ঘটনার পর থেকে। আমি নির্দিষ্টভাবে নাম না করলেও আমাদের সরকারের যিনি প্রধান, তিনি নিজে স্বাস্থ্য দপ্তরের প্রধান, রাজ্যে পুলিশ দপ্তরের প্রধান, এই তিনটে দপ্তরের প্রধান হওয়া সত্ত্বেও এবং তিনি নিজে একজন মহিলা, তারপরে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা ঘটার পর কেন এতগুলো দিনেও একজনকে খাড়া করে বাদবাকি অপরাধীদের সময় দিয়ে আড়াল করা হচ্ছে? আমরা সবচেয়ে বেশি, যা সনাতন স্যার এখানে বলছিলেন, আমরা রাজ্যে এটাই সবচেয়ে বেশি আতঙ্কিত হয়ে পড়ছি যে প্রত্যেকটা ঘটনা ঘটার পর সবার আগে এই ঘটনার অপরাধীদের আড়াল করতে রক্ষকের জায়গা নিচ্ছেন সরকার, সরকারের প্রধান। এ জিনিস মেনে নেওয়া যায় না। আর আমরা
ঘটনায় দোষীরা শাস্তি না পাওয়া পর্যন্ত তাদের লড়াই জারি থাকবে, হুঁশিয়ারি বিক্ষোভকারীদের।
আমরা যে জাস্টিসের দাবি করছি, এই জাস্টিসটা আমরা কেন আমরা এখনো মনে করছি, আজকে কোর্টের অধীনে কোর্ট অর্ডার দিয়েছে সিবিআই তদন্ত, কিন্তু আমরা রাজ্যে প্রচুর ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে শিক্ষক নিয়োগের দুর্নীতির প্রশ্ন এবং বিভিন্ন দুর্নীতিতে সিবিআই তদন্ত হওয়ার পরও আজ পর্যন্ত অপরাধীরা বহাল তবিয়তে আছে। তার ফলে এক্ষেত্রেও আমরা এ ভরসা নিশ্চয়ই আইন ব্যবস্থার এই বিভিন্ন স্তরগুলোর ওপর ভরসা আমরা রাখতে চাই সাধারণ মানুষ হিসেবে, কিন্তু ভরসা আমাদের থাকছে না। তাই আজকের এখানে আমরা যে প্রতিবাদ করছি, এই প্রতিবাদকে এই ঘটনার শেষ মূল পর্যন্ত উপড়ে না ফেলা পর্যন্ত, অপরাধীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া পর্যন্ত এবং এই লড়াই সামগ্রিকভাবে যেভাবে সরকার রক্ষকের জায়গায় দাঁড়িয়ে পড়ে রক্ষা করতে নামছে, তার বিরুদ্ধে যদি আমরা না নিয়ে যেতে পারি, ভবিষ্যৎ পশ্চিমবাংলার ক্ষেত্রে, আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে খুব খারাপ দিন। আর উচ্চশিক্ষার এই স্তর থেকে যদি আমরা জোরালো প্রতিবাদে আজকে না নামতে পারি, তাহলে অবস্থাটা আরো করুণ হবে। তাই আমরা চাই জাস্টিস হোক এবং এই জাস্টিসের মধ্যে দিয়ে এই ধরনের ঘটনা পশ্চিমবাংলায় পুনরাবৃত্তি হোক আমরা কেউ চাই না। এর নির্মূল করবার জন্যই আমাদের লড়াই। এইটুকু কথা বলেই আমার।